أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাওহীদ মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই সালাফি কনফারেন্স আমাদেরকে আয়োজন করার তৌফিক দিয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে দায়ীদের গুণাবলী সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন আয়াতের মাধ্যমে জানিয়েছেন যে আমরা যাতে প্রত্যেকটা নবীদেরই কাজ ছিল, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক নবীদেরই কাজ ছিল মানুষের সামনে তাওহীদের দাওয়াত দেওয়া, শিরিক থেকে মানুষকে বাঁচানো, এই সমস্ত দাওয়াত দেওয়া নবীদের প্রত্যেক নবীদেরই কাজ ছিল। উম্মতে মুহাম্মাদি প্রত্যেকেরই কাজ হলো মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা। আমি যে আয়াতে কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, আমলে সালেহ করে এবং ঘোষণা করে যে মুসলিমদের অন্তর্ভুক্ত। আমাদের নিজেদের প্রয়োজনের জন্য, নিজেদের ক্ষতি থেকে বাঁচার জন্য, নিজেরা জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রত্যেকে আমাদের দাওয়াতি কাজ করতে হবে। প্রত্যেক নবীদের কাজ এটাই ছিল, মানুষকে তাওহীদের দিকে আহ্বান করা, মানুষ মানুষকে কুসংস্কারের জন্য সমাজ থেকে মানুষকে বের করে আলোর দিকে নিয়ে আসা, এই কাজটা ছিল প্রত্যেকটা নবীদের কাজ ছিল।
আমরা দাওয়াতি কাজ ছেড়ে দিয়েছি, এই জন্য আমাদের এই অধপতন। আমরা দাওয়া দেই না। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বলেছেন যে তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে ও সৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আমাদের অবস্থা কি হয়েছে যে আমরা নিজেরা শুধুমাত্র ভালো কাজ করি, আমরা নিজেদের ঈমানকে সংশোধন করি, কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের আহাল পরিবার, আমাদের বন্ধু বান্ধবকে কিভাবে সংশোধন করতে হবে এই ফিকির আমাদের নাই। সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। যে পৃথিবীর সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সময়ের কসম করার পরে শুধুমাত্র চার ধরনের মানুষ ছাড়া, চার ধরনের গুণ যাদের মধ্যে থাকবে শুধুমাত্র তারাই ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে। ক্ষতি মানে কি? এই ক্ষতি মানে হচ্ছে জাহান্নাম। আর এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারা জাহান্নাম থেকে বেঁচে যাবে। একটা হচ্ছে ঈমান আনা, আমলে সালেহ করা, হকের দিকে মানুষকে আহ্বান করা, একে অপরকে সবরের উপদেশ দেওয়া। তাহলে দাওয়াতি কাজ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, এটা ইবাদতের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমার আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধুমাত্র নিজে বাঁচলেই হবে না, যদি আপনি ভালো কাজ করেন, আপনি নামাজি পরহেজগার মানুষ, কিন্তু আপনার পরিবারের মধ্যে পর্দা নাই, পরিবারের মধ্যে দিন নাই, পরিবারের মানুষের আকীদা সহি নয়, শিরিকের এই অন্তর্ভুক্ত, এরকম যদি অবস্থা হয় তাহলে আপনি জাহান্নামে যাবেন। এই জন্য নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে এবং আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। দাওয়াতি কাজ করার ফজিলত কি? দাওয়াতি কাজ করার ফজিলত হচ্ছে আপনি যদি কোনো মানুষকে আপনার কথার কারণে কেউ যদি তার ঈমানটা সংশোধন করে, সে আমলে সালেহ করে, হে সালাত আদায় করে, হে সিয়াম পালন করে, হারাম কাজ ছেড়ে দেয়, সে যত নেকি সে পাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় তত নেকি আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন।
আর দাওয়াতি কাজ না করার ক্ষতি কি? দাওয়াতি কাজ না করার ক্ষতি হচ্ছে আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন না। বনি ইসরাইলের কাহিনী আমরা জানি সবাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন যে জনপদটাকে ধ্বংস করে দাও, এরা পাপাচারে নিমজ্জিত। তিনি এসে দেখলেন একজন মানুষ ইবাদত গুজার, সবাই পাপিষ্ঠ, একজন মানুষ ইবাদত গুজার। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন যে ঠিক আছে, সবাই সবাই পাপে লিপ্ত, সবাই পাপিষ্ঠ গুনাহগার, আপনার নাফরমানিতে লিপ্ত, কিন্তু একজন মানুষ পাওয়া গেছে যিনি ইবাদত গুজার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাকে জনপদ উল্টিয়ে দাও। কেন? তার এই জনপদকে ভালো করার জন্য, জনপদকে সংশোধন করার জন্য, শিরিক থেকে বাঁচানোর জন্য তার কোনো নিজস্ব কোনো ভূমিকা নাই। তো এই জন্যে আমরা প্রত্যেকেই দায়ী, যে যতটুকু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান জানি, যে যতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস জানি, আমাদের প্রত্যেকের কাজ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের সময় সবাইকে দায়িত্ব দেয়া গেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমার কাছে যদি আমার কোন একটা হাদিসও জানা থাকে, আমার একটা কথাও যদি তোমার জানা থাকে, তুমি অপরের কাছে পৌঁছে দাও। এটা আমাদের দায়িত্ব, উম্মতে মুহাম্মদের দায়িত্ব। তো এই দায়িত্ব অর্জন করতে প্রত্যেকেই দায়ী। আমরা যে যতটুকু জানি, যার যতটুকু জানা আছে, যার যতটুকু ইলম আছে, এ অনুযায়ী প্রত্যেকেই দাওয়াতি কাজ করতে হবে, প্রত্যেকেই দায়ী। এই দায়ীদের কিছু গুণ অর্জন করতে হবে, কিছু গুণ অর্জন করা লাগবে। এই দাওয়াতি কাজ করতে গিয়ে আপনি মানুষকে সংশোধন করতে গিয়ে আপনার নিজের জীবন সংশোধন হয়ে যাবে। আপনি যদি দাওয়াতি কাজ নিয়মিত করেন, আপনি নিজে ভালো থাকবেন, নিজে ইসলাহ থাকবেন, নিজে গুনাহ থেকে বেঁচে থাকবেন। এটা হলো সবচেয়ে বড় ফায়দা। আর দাওয়াতি কাজ করলে আপনি জনপদকে যখন, আপনার সম্প্রদায় দেখে যখন আপনি গুনাহ থেকে বেঁচে থাকার জন্য দাওয়া দিবেন, তখন পদে পদে বিপদ আসবে, মুসিবত আসবে, বাধার সম্মুখীন হবেন। তো দায়ীর সবচেয়ে বড় গুণ হচ্ছে দায়ী ইলম অর্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني
বলুন, এটাই আমার পথ। আল্লাহর পথে আহ্বান জানাচ্ছি আমি এবং আমার সাথীগণ, অনুসারীগণ, স্পষ্ট জ্ঞানের মাধ্যমে। কোরআনের সর্বপ্রথম আয়াত হচ্ছে ইকরা, পড়ো। অতএব প্রত্যেকজন দায়ীকে, প্রত্যেকজন মুসলিমকে জ্ঞান অর্জন করতে হবে। আপনি যদি জ্ঞান অর্জন না করেন, আপনি জানবেন না কোনটা শিরিক। আপনি যদি জ্ঞান অর্জন না করেন, আপনি জানবেন না কোনটা বেদাত। আপনার জ্ঞান না থাকার কারণে আপনি বছরকে বছর ধরে ইবাদত করবেন, অথচ আপনার এই ইবাদত আপনার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আপনি যদি জ্ঞান অর্জন না করেন, আপনি বলবেন আল্লাহ রাব্বুল আলামিন তো তিনি সর্বত্র বিরাজমান। আপনি যদি জ্ঞান অর্জন না করেন, আপনি তাবিজ ঝুলাবেন। আপনি জ্ঞান অর্জন না করলে আপনি বিভিন্ন ধরনের কুসংস্কারে লিপ্ত হয়ে যাবেন। এই যে মানুষ কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াতের ক্ষেত্রে বাধা প্রদান করে, মানুষের জ্ঞান নেই, মানুষের বোধগম্য নেই। মানুষের কোরআন এবং হাদিসের জ্ঞান থাকলে, এই বোধশক্তি তার থাকলে, সে কোরআন এবং হাদিসের স্পষ্ট দাওয়াত যেখানে দেওয়া হয়, এই সমস্ত দাওয়াতি কাজে তারা বাধা প্রদান করত না। তার জ্ঞানের অভাব, তার বোধশক্তির অভাব। তার যদি জ্ঞান থাকতো, সে সে চিন্তা করত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা তাকিলুন, তোমার কি আকল নাই? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা, যে তুমি কেন কোরআন নিয়ে গবেষণা করো না? তার যদি একটু জ্ঞান থাকতো, তাহলে কোনো সময় একটা কোরআন এবং হাদিসের মাহফিলে বাধা দেওয়ার চিন্তা করতো না। সে জাহেল, সে মূর্খ, এই জন্যই বাধা প্রদান করার চেষ্টা করে। সে চিন্তা ভাবনা করে না, সে গবেষণা করে না আমি কেন বাধা দেই, কি জন্য বাধা দেই, কি কেন কি হচ্ছে, একটু বোঝার চেষ্টা করি। আমি যদি যেখানের মধ্যে আল্লাহর কথা বলা হচ্ছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে, এই সমস্ত মাহফিলে বাধা দেই, জেনে বুঝে যদি বাধা দেয়, তাহলে তো ঈমানই চলে যাবে। তাইলে সর্বপ্রথম দায়ীকে যে জ্ঞান অর্জন করতে হবে, ইলম অর্জন করতে হবে। ইলম অর্জন ব্যতীত আপনি মানুষকে সংশোধন করতে পারবেন না, নিজের ঈমান আকীদা সংশোধন করতে পারবেন না, নিজের পরিবারকে বাঁচাতে পারবেন না যদি আপনি ইলম অর্জন না করেন। প্রথম দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম একজন দায়ীর সর্বপ্রথম কাজ হলো তার পরিবারের মধ্যে দাওয়াত দেওয়া, তার পরিবারকে সংশোধন করা, তার মা বাবাকে সংশোধন করা, তার মা বাবার যে সমস্ত কুসংস্কার চিন্তা ভাবনার মধ্যে আছে, শিরিকের যে বিষয়গুলা তার মা বাবার মধ্যে আছে, যে বেদাতগুলা তার মা বাবার মধ্যে আছে, এগুলা দূরকরণের সর্বোচ্চ প্রচেষ্টা করা।
ইব্রাহিম আলাইহিস সালামের বিষয় দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا।
এই কিতাবে স্মরণ করুন ইব্রাহিম আলাইহিস সালামের কথা, যিনি একজন সত্যবাদী নবী ছিলেন। তিনি তার পিতাকে বললেন, إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا। যে আমার পিতা, আপনি এমন বিষয়ের কেন ইবাদত করেন যা আপনার কোনো উপকারে আসে না, যে বস্তুটা কিছু শুনতে পায় না, যে বস্তু কিছু দেখে না, আপনার কোনো কল্যাণেও আসে না, এমন বস্তুর কেন আপনি ইবাদত করেন?
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا।
ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বললেন যে হে আমার পিতা, আমার কাছে এমন বিষয়ের ইলম আছে যা তোমার কাছে পৌঁছায় নাই, তুমি আমার অনুসরণ করো। তাহলে অনুসরণটা কিসের ভিত্তিতে হবে? ইলমের ভিত্তিতে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দাওয়াত দিতে বললেন, তাবলীগ করতে বললেন, কি তাবলীগ করতে বলছিলেন?
যে কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কিতাব দিয়ে তাবলীগ করতে বলছিলেন যাতে করে মানুষ যে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় আছে, এই অন্ধকারাচ্ছন্ন মানুষকে যাতে আলোর দিকে নিয়ে আসতে পারেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিভাবে তাবলীগ করবেন?
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু।
হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে, আপনার প্রতি যা নাজিল করা হয়েছে, আপনি এর তাবলীগ করুন। আপনার প্রতি যা নাজিল করা হয়েছে তা মানুষের কাছে পৌঁছায় দেন।
যা কিছু নাজিল করা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, এর বাহিরে যদি আপনি তাবলীগ করেন তাহলে আপনি তাবলীগের কাজ করলেন না, পৌঁছালেন না, নবুয়তের দায়িত্ব পালন করলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে তাবলীগ করতে নিষেধ করেছেন, নিজের মন থেকে কিছু বানিয়ে নিয়ে প্রচার করতে নিষেধ করেছেন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা ওহী করা হতো তাই তিনি তাবলীগ করতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবৃত্তিকে অনুসরণ করে নিজের খেয়াল খুশি মতো কোনো কথা বলেন না, যা আমি ওহী করি তাই তিনি বলেন। তাহলে আমাদের তাবলীগের অবস্থা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানের মধ্যে নিজের থেকে বানিয়ে নিয়ে তাবলীগ করার অনুমতি নাই, তাহলে আমাদের অবস্থা কি? আমরা তাবলীগ করতেছি যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নাই, আমরা তাবলীগ করতেছি যেখানে কোরআনের আয়াত নেই। আমার মুরব্বী হুজুর লিখে গেছেন, এই কিতাব দিয়ে আমি তাবলীগ করতেছি। আমার মসজিদের মধ্যে কোরআনের দাস দেওয়া হয়, প্রতিদিনই কোরআনের দাস দেওয়া হয়। এক ভাই বললেন, আচ্ছা এখানে কি ফাজাইল আমলটা নাই? আমি বললাম, দেখেন না কোরআন দিয়ে দাস করতে এটা হয় না। মানে ওইটা বললে বেশি তৃপ্তি আসে, আমাদের জন্য বেশি বোধগম্য হয়, কোরআনে তৃপ্তি আসে না, ওইটা বললে ভালো হয়, বেশি ভালো হয়। মানে কোরআন এখানে আছে, যে কিতাবের মধ্যে, যে কিতাবটা নিয়ে জাল জৈব হাদিস দিয়ে ভরপুর, কিতাবের ভূমিকাই আছে যে অমুক ব্যক্তি আমাকে এই কিতাবটা লেখার জন্য বলেছেন, নির্দেশ দিয়েছেন, এবং এই সমস্ত ব্যক্তির সন্তুষ্টি সন্তুষ্টি আমার জান্নাতে যাওয়ার উসিলা। নাউজুবিল্লাহ। আল্লাহর সন্তুষ্টি না মানুষের সন্তুষ্টি জান্নাতে যাওয়ার উসিলা। অবশ্যই আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য কাজ করতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুমতি দেওয়া হয় নাই যে আপনি নিজের থেকে বানিয়ে কথা বলবেন, যা নাজিল করা হয়েছে, যা ওহী করা হয়েছে তা থেকে আপনি তাবলীগ করবেন। এই জন্য সমাজকে সংশোধন করা, সমাজের অন্যায় অনাচার, ব্যভিচার, আল্লাহর নাফরমানিমূলক যত ধরনের কাজ আছে, আপনি মসজিদের মধ্যে সুদের বিরুদ্ধে বলেন, যারা সুদখোর তারা ক্ষিপ্ত হয়ে যাবে। আপনি ঘুষের বিরুদ্ধে বলেন, কোন সরকারি কর্মকর্তা যদি থাকে অথবা ঘুষখোর কোন ব্যক্তি থাকে, সমাজের কোন যে কোনো ব্যক্তি যদি ঘুষখোর থাকে সে ক্ষিপ্ত হয়ে যাবে। আপনি জিনার বিরুদ্ধে বলেন, আপনি যেহেতু ব্যবসায়ী যারা ব্যবসার মধ্যে ভেজাল করে এদের বিরুদ্ধে বলেন। এইভাবে আপনি যে বিষয়ে আপনি বলবেন, আপনি দেখবেন বাধার সম্মুখীন হওয়া লাগে। এই জন্য দাওয়াতি কাজটা কঠিন। দাওয়াতি কাজ করলে আপনার বাধার সম্মুখীন হওয়া লাগবেই। প্রত্যেক নবীদেরই বাধার সম্মুখীন হওয়া লাগছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা থেকে প্রথমে বঞ্চিত হলেন, পরে তার সমাজ থেকে বঞ্চিত হলেন, এবং এই সমাজ শুধুমাত্র তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য তাকে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করল। শুধুমাত্র শিরিক থেকে মানুষকে বাঁচানোর জন্য কথা বলেছেন, এটাই অপরাধ। শুধুমাত্র এক আল্লাহর দিকে মানুষকে দাওয়াত দিয়েছেন, এটাই অপরাধ। প্রত্যেক নবীর অবস্থা দেখেন। এইভাবেই আপনার বাধার সম্মুখীন হওয়া লাগে। সবচেয়ে বড় বিষয় যেটা, আপনি বেশি বাধার সম্মুখীন হবেন ধর্মীয় নেতাদের মাধ্যমে। একজন মানুষ হারাম কাজে নিমজ্জিত, এত বেশি ক্ষিপ্ত হবে না, কিন্তু যে ব্যক্তি বেদাতে লিপ্ত আছে, আপনি তাকে বেদাত থেকে ফিরে আসতে বলেন। বেদাতের ঠিকাদার হচ্ছে আমাদের ধর্মীয় নেতৃবৃন্দ। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে এমন একটা সময় আসবে যখন আমার জমিনের উপরে আসমানের নিচে এক ধরনের উলামাদের চাইতে নিকৃষ্ট আর কেউ থাকবে না। সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে এই সমস্ত উলামারা, যারা নিজেরা ফিতনার দিকে ডাকবে, মানুষকে ফিতনার দিকে ডাকবে, আবার তাদের কাছে ফিতনাগুলো ফিরে যাবে। আকাশের নিচে জমিনের উপরে উলামাদের চাইতে নিকৃষ্ট, এক শ্রেণীর উলামাদের চাইতে নিকৃষ্ট আর কেউ থাকবে না। আবার উলামাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকাশের অসংখ্য তারকারাজির মধ্যে চন্দ্রের যে মর্যাদা, আমার উলামাদের এরকম আমার উম্মতের মধ্যে এই মর্যাদা। কোন সমস্ত উলামাদের? যারা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দেন, যারা জীবন বাজি রেখে কোরআন সুন্নাহর দিকে মানুষকে ডাকেন। আর ওই সমস্ত উলামা নিকৃষ্ট যারা মানুষকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনের বিপরীত গিয়ে বেদাতের দিকে আহ্বান করে, শিরিকের দিকে আহ্বান করে, কোরআন এবং সুন্নাহর দাওয়াতের প্রতি যারা বাধা দেয়, ওই সমস্ত উলামা হচ্ছে নিকৃষ্ট। এই জন্য আমাদেরকে মুসলিমদেরকে চিন্তা করতে হবে, ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে কারা কোরআনের দিকে দাওয়াত দেয়। যারা এক ঘন্টা আলোচনার মধ্যে কোরআন এবং হাদিস ছাড়া কথা বলেন, এরা হচ্ছে ফিতনাবাজ। আর যারা এক ঘন্টা আলোচনার মধ্যে কোরআনের আয়াতও নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসও নাই, তার পীর সাহেব হুজুরের কথা, তার বুজুর্গের কথা, তার বিভিন্ন উস্তাদের কথা, বিভিন্ন বাংলা কাহিনী, এই সমস্ত বলে তার পীরবাদের দিকে আহ্বান করে, তার দলের দিকে আহ্বান করে, তার মতাদর্শের দিকে আহ্বান করে, সে হচ্ছে সবচেয়ে বড় সম্মানিত ব্যক্তি। সে হচ্ছে সমাজের মধ্যে শৃঙ্খলা রক্ষাকারী ব্যক্তি। আপনি যখনই তাওহীদের দাওয়াত দিবেন, যখনই শিরিক থেকে মানুষকে ফেরানোর চেষ্টা করবেন, সমস্ত নবীরা দাওয়াত বাধার সম্মুখীন হয়েছিলেন, সাহাবায়ে কেরাম বাধার সম্মুখীন হয়েছিলেন, বাধার সম্মুখীন হওয়া লাগবে। তো সর্বপ্রথম দায়ীর কাজ হচ্ছে তাকে জ্ঞান অর্জন করতে হবে, বেশি বেশি পড়াশোনা করতে হবে, তাওহীদ সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে, আকীদা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকতে হবে, শিরিক সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা লাগবে, এবং আপনার আহাল, পরিবার, প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাইকেই এই দিকে মানুষকে দাওয়া দিতে হবে। দুই নম্বর যে গুণ থাকবে দায়ীর মধ্যে, তার মধ্যে চারিত্রিক মাধুর্যতা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। চারিত্রিক মাধুর্য দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মনকে জয় করেছিলেন। আপনি মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না। মানুষ অপরাধে লিপ্ত, মানুষ বিভিন্ন ধরনের শিরকি কর্মকাণ্ডে লিপ্ত, আপনি তাকে আক্রমণাত্মক ভঙ্গিতে কথা বলবেন না। আপনি এমন ভাবে কথা বলবেন, দরদি মন নিয়ে কথা বলবেন, সে যেন বুঝতে পারে যে আপনি তার কল্যাণ চান। আমরা যে এই ত্যাগ তিতিক্ষা স্বীকার করতেছি, আমাদের আর কোনো উদ্দেশ্য নাই, মানুষের হেদায়েত, এটাই আমাদের উদ্দেশ্য। দুনিয়াবি আমাদের কোনো উদ্দেশ্য নাই, আল্লাহ সাক্ষী, আমাদের দুনিয়াবি কোনো উদ্দেশ্য নাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী, আমাদের গ্রামের মানুষ, আমাদের এলাকার মানুষ, আমাদের অঞ্চলের মানুষ বিভিন্ন ধরনের শিরিকে নিমজ্জিত। মানুষে কবরে সেজদা দেয়, মানুষে গিয়া পীরকে সেজদা দেয়, মানুষকে সালাত আদায় করে না, মানুষের সিয়াম পালন করে না, মানুষে পর্দা আদায় করে না, মানুষের কোরআন এবং হাদিসের সাথে সম্পর্ক নাই। মানুষের দরদ নিয়ে আমরা মানুষকে এই পথে আহ্বান করতেছি যে যাতে কোরআন এবং সুন্নাহর পথে আসে। আপনি আমাদের আলিমদের কথা শুনবেন, মানুষ মাত্রই ভুল আছে, মানুষ মাত্রই ভুল করে, এমন কোন মানুষ নাই যে ভুল নাই। আপনি দেখবেন কোন শায়েখ যদি ভুল করেন, ওনারা সাথে সাথে ভুল বুঝার পরেই ভুল থেকে ফিরে আসেন। আলহামদুলিল্লাহ, আমরা ভুলের মধ্যে টিকে থাকি না। আমাদের কোন শায়েখ যদি ভুল করেন, তারা ভুল থেকে ফিরে আসেন। আমরা ভুল জানার পরে ভুলের দিকে মানুষকে ডাকি না, মিথ্যা জানার পরে মানুষকে মিথ্যার দিকে আহ্বান করি না। আমাদের মূল মাকসাদ হচ্ছে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহর দিকে মানুষকে আহ্বান করা। তো আমাদেরকে দাওয়া দিতে হবে চারিত্রিক মাধুর্য দিয়ে, সুন্দর আচরণের মাধ্যমে, সুন্দর ব্যবহারের মাধ্যমে, মানুষ যাতে আমার দাওয়ার মাধ্যমে সে আঘাতপ্রাপ্ত না হয়। একজন মানুষের টাকুর নিচে কাপড় আছে, একজন মানুষ সালাত আদায় করতেছে না, আপনি সুন্দরভাবে তাকে বুঝান, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়েত দিবেন। তিন নম্বর কাজ হচ্ছে ধৈর্য এবং অবিচলতা। দাওয়াতি কাজ করতে গিয়ে আপনার সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে হবে। সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে ষাট শ্রেণীর মানুষের কথা বললেন, যারা ক্ষতি থেকে বেঁচে যাবে, চার ধরনের মানুষ যারা ক্ষতির অন্তর্ভুক্ত নয়, এই চার শ্রেণীর মানুষ ছাড়া পৃথিবীর যত ধরনের মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। এই চার নম্বর গুণ হচ্ছে একে অপরকে সবরের উপদেশ দেওয়া। আপনি যখন দাওয়া দিবেন, আপনাকে মানুষে বিভিন্ন ধরনের অপবাদ দিবে, আপনাকে লাঞ্ছিত করবে, অপমানিত করবে, সমাজ থেকে বিতাড়িত করে দিবে। আমাদের অনেক শায়েখ আছেন যারা তাদের পরিবারে যেতে পারেন না, তাদেরকে সমাজ থেকে বের করে দেওয়া হয়েছে শুধুমাত্র কোরআন এবং হাদিসে দাওয়াত দেওয়ার কারণে। একটু আগে যে শেখ আলোচনা করলেন, উনার উনার পরিবার থেকে, উনার সমাজ থেকে উনি বিতাড়িত, কি কারণে? দাওয়া দেওয়ার কারণে। এইভাবে আপনাকে বিভিন্নভাবে মুসিবতের সম্মুখীন হওয়া লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ুন, সাহাবাদের জীবনী পড়ুন, দেখবেন পদে পদে কত ধরনের লাঞ্ছিত হওয়া লাগছে। মানুষে কাফেররা তার সেজদারত অবস্থায় কুটনির ভুঁড়ি এনে উপরে দেওয়া দিছে, হত্যা করার চক্রান্ত করেছে, তিন বছর জেলে বন্দি রেখেছে, বিভিন্ন ধরনের অপবাদ দিয়েছে, পাগল বলেছে, জাদুকর বলেছে, কবি বলেছে। তারপরও দাওয়া দেওয়া থেকে ফিরে আসা যাবে না। আপনাকে দাওয়া দিতে হবে, মানুষকে হকের দিকে আহ্বান করতেই হবে। এই জন্যে আমাদেরকে ধৈর্য এবং অবিচলতা থাকতে হবে।
আপনি যদি জীবনের সর্বক্ষেত্রে সবরের যে গুণ অর্জন যদি করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাকাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। আপনার ভিতরে যদি সবর থাকে, ধৈর্য থাকে, ধৈর্য জীবনের সর্বক্ষেত্রে ধৈর্য পরিচয় দিতে হবে। আপনি খারাপ কাজ আপনার সামনে আসছে, আপনি খারাপ কাজে যাবেন না, আপনি ধৈর্যের পরিচয় দিবেন। আপনার সলাতে আসার মন চাইতেছে না, সন্তান ওয়াসওয়াসা দিতেছে, আপনি এখানে ধৈর্যের পরিচয় দিবেন। এভাবে আপনার যে কোনো ভাইয়ের সাথে আপনার কথা চলতেছে, কথা কাটাকাটির পর্যায়ে চলে গেছে, আপনি ধৈর্যের পরিচয় দিবেন। জীবনের সর্বক্ষেত্রে যদি আপনি সবরের পরিচয় দিতে পারেন, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সাবারু ওয়া ইউলাকাউনা ফিহা তাহিয়াতান ওয়া সালামা। তাদেরকে জান্নাতে উচ্চ কক্ষ দান করা হবে, সালাম এবং অভিবাদন জানিয়ে তাদেরকে জান্নাতে নেওয়া হবে। আপনার সমাজের মধ্যে আপনি কোরআন এবং হাদিসের দাওয়াত দিতে গিয়ে আপনি লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, মানুষ আপনাকে কটূক্তি করেছে, বিভিন্নভাবে অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে, কিয়ামতের দিন দেখবেন ইনশাআল্লাহ এর বিশাল মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন।
আমাদের লাগি পোস্ট দিলে।
এখন নামাজের সময় হয়ে গেছে, ইনশাআল্লাহ সালাতের পরে বাকি আলোচনা করা হবে ইনশাআল্লাহ।